আগে বিয়ে সাদি হয়েছে আপনার এ না বিয়ে সাদি হয়েছে না কখনো বিয়ে সাদি হয়নি বিয়ে হবে তো এত অতো করে কারণ বিয়ে সাদি হচ্ছে না হচ্ছে না বুঝছেন মানুষ তো তো এই জন্য বিয়ে সাদি হচ্ছে না আচ্ছা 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 এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন এই নাম্বারটা কার সেটা আমারই বুঝছেন সেটা আমার কাছেই থাকে এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে জি জি তো সেটা ফোন দিলে আমাকে পাবেন সব সময় জি সব সময় সেটা থাকে অতবার কিছু কাজে থাকে তো ওই সময় ফোনটা আর কি ধরতে পারি না সেই আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি তো প্রিয় দর্শক দের উদ্দেশ্যে শুনতে চাই এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন এই নাম্বারটা কার সেটা আমারই আমার নাম্বার সেটা ইমো আছে এই নাম্বারে ইমো জি জি সেটা আমারই মোবাইলটা মনে করেন তখন ধরতে গেলে আমার এই যে বাসাতে কাজ করি সেই বাসাতে মনে হয় টাকা বিনিময়ে মোবাইলটা দিচ্ছে ডিসপ্লেট নেই সেটা ওই যে টাচ মোবাইল এটা কি টাচ না না টাচ টাচ না এটা বোতাম মোবাইল ও বুঝতে পারছি

প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন অথবা অবশ্যই মানুষের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আগে থেকে করে রাখলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আপু কয়েকদিন যাবো তোমাকে ফোন দিচ্ছে রেকর্ডটা উপস্থাপন করার জন্য একজন উপস্থাপক হিসেবে চেষ্টা করি সকল তথ্যগুলো উপস্থাপন করার জন্য কিন্তু অনেক সময় তিন মিনিট সাড়ে তিন মিনিটের মধ্যে সকল তথ্য নিতে পারি না আপনাদেরই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়া তো আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি আপনার নাম জানি কি বলেছিলেন